আমাদের এখানটায় মৌমাছির হাত থেকে বাঁচতে গেলে দুটো অপশন দেখাচ্ছে, এটা ঝোপের অপশনটা ইউজ করে দেখি। বা লুকাই গেছি, বাইচে গেলাম। যাই, এবার সামনে গিয়ে দেখি আমাদের কি আছে। এই বাবা, দুটো সাপ আছে। যা, বৃষ্টি শুরু হয়ে গেল। কোনটা ইউজ করি? এই হলুদটা ইউজ করে দেখি। এই সাপ লাগলো, এই ফুল অপশন দিল আমাদের ঠাকুর। যাই, আমাদের আগের পজিশন আমাদের ঝোপের অপশন। মৌমাছি থেকে বাইচে গেলাম। এবার আমাদের কোনো মিস্টেক করা যাবে না। আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এবার এই সবুজটা চিপতে লাগে। ও, ছাতা দিল, বাহ, বৃষ্টির মধ্যে ছাতা দিলে মজাই আলাদা। টাটা। গাইস, দেখতে পাচ্ছ তোমরা, আমাদের এই লেভেল কমপ্লিট। 3 নাম্বার আমাদের এই লেভেলে কি? ও, চুল কাটিং। কোনটা দেখি ভাই? গাইস, দেখতে পাচ্ছ আমাদের তিনটে কাটিং দেখাচ্ছে। আমাদের সিম্পলটা ইউজ করে দেখি। বাহ, আমাদের চুল ভালো লাগতেছে। ড্রেস, ড্রেস, ড্রেস কোনটা নেওয়া যাক? গাইস, তোমরা কমেন্ট করে বলো যে কোন ড্রেসটা ভালো লাগে। আমাদের তিনটে ড্রেস নিতে পারবো যে কোনো। এই, এটা পরে কোনটা, কোনটা, কোনটা? আমি কনফিউশনে পড়ে গেছি। মিডলটাকে দেখি। বাহ, আমি নিজে নিজে বলি ভালো লাগতেছে আমার। দেখি, ওয়াও, এই লেভেলও আমাদের কমপ্লিট। যাই, এখন সামনের দিকটা গিয়ে দেখি। বাহ, আমাদের একটা ফুল নিতে লাগবে। বাদর ভাই, আমাদের একটা ফুল দাও। দুটো অপশন দেখাচ্ছে, এই হাওয়া দিয়ে দেখি। দেয় যদি। ও ভাই, কারেন্ট লেগে গেল আমার। যা, ফুল অপশন আমাদের স্টার্ট করতে লাগবে, আর সামনের দিকে যেতে লাগবে। যাই, আটকে গেল কেন? বুঝতেছি না। যাই, আগে আমাদের এখন তাহলে আমাদের এই যে গাড়িটা অপশন দেখাচ্ছে, এটা ইউজ করতে লাগবে। দেখি। ও ভাই, রিমোট কন্ট্রোল। বাহ, ওয়াও, ফুল পেয়ে গেছি। চলে যাই তাহলে এখন। ও, গার্লফ্রেন্ড। এই ঠোকর মারতে লাগবে তাহলে। আর তার কাঠি, এত বড় বড় তার কাঠি, আমার পা তো ফেরা ফেরা হয়ে যাবে। যাই তাহলে, হাতুড় মারি দেখি। আর সব থেকে বেস্ট তো হাতুড়ই হবে তার কাঠি মারা।
নে, এ তুইও নে, এ তুইও নে, এনে এনে নে, বাস কমপ্লিট। তাহলে যাওয়া যাক। কই এ কি আমার ফুল নিয়ে গেলি? দাঁড়া, ও এখানটা দুটো অপশন আছে, দাঁড়া তীর মারিয়ে দেবো তোকে এখন। এ এ এ নে, ও কি হলো? আমার তীর আমাকে লাগলো। এই আগে আবার ফুল নিতে লাগবে। আমাদের গাড়ি অপশন, রিমোট কন্ট্রোল গাড়ি, এই আমাদের ফুল দিয়ে দিল গাইস। তাহলে চলো আমাদের এবার পাখির থেকে কীভাবে ফুলটা নেওয়া যায়। আমাদের আগের হাতুড় হাত দিয়ে মারতে লাগবে। ও ভাই, এই আমাদের হাতুড় চলে আসছে। এনে এ তুই এনে, এ তুই নে, এ তুই এনে, তুই এনে, বাস। আগে যাওয়া যাক। এবার আমাদের ও পাখি আগে নিয়ে গেল আমাদের ফুল। এবার তাহলে আমাদের ও পাখির অপশন দেখাচ্ছে, এই পাখির অপশন থেকে ও কাঠকে ভাঙিয়ে দিচ্ছে। ও পাথর ভেঙে দিয়েছে, আমাদের ফুল পেয়ে গেছি আমরা। চলো তাহলে এখন কীভাবে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ভাগলো, আমার গার্লফ্রেন্ড তো নিয়ে গেলো। এরপরে ভিডিওতে আমরা দেখবো আমার গার্লফ্রেন্ডকে কীভাবে আনা।